এই সাইডে, এই চেয়ারটা নিয়ে আয় তো। ভাই বসেন বসেন। এ ভাই জন্য একটা ঠান্ডা নিয়ে যা।
ভাই আপনারা দুই তিন দিন ধরে দেখতেছি এই লোকটা সেবা করতে, এই লোকটা কি?
কেন আপনি জানেন না?
না।
উনি তো কষায়, গরু ছাগল জবাই করে।
ভাই ভাই আমার একটা গরু আছে ভাই।
এই সর সর, সিরিয়াল লে সর।
হুজুর আমার গরুটা জবাই দিয়েছেন তো?
হুজুর আগে আমার গরুটা জবাই দেন।
হুজুর আগে আমার ডা।
হুজুর আগে আমারটা।
হুজুর আগে আমার ডা।
আরে আমারটা।
হুজুর আগে আমার ডা।
হুজুর আরে আমার।
ও বন্ধু, শুনলাম তোর নাকি ব্রেকআপ হয়ে গেছে।
হয় রে ভাই।
ও আচ্ছা, তাহলে তো আজকে লাল পানি হবে।
হবে। চল। এ ভাই, তুমি এখানে কি করতেছো?
ভাই রাসেল ভাইপার খুঁজতেছি, ধরতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
তাহলে খোঁজো। এ ভাই, এই যে রাসেল ব্যাপার। সামান্য একটা বেল দেখা বেটা দৌড় দিলে আবার রাসেল ব্যাপার ধরতে। গাড়িটা তো এই যে ফালানো, তাহলে ও কই?
ভাইয়া
ওরে গাড়ি চালা,
কামটা হইলো কি?
চালা চালা গাড়ি চালা,
ভাই চালাচ্ছি চালাচ্ছি চালাচ্ছি।
বের কর গাড়ি বের কর। এই তুই আমার ব্যাগ চিন্তা করতেছিস? তুই আমাকে চিনিস?
হ্যাঁ ভাই চিনি তো, আপনি সেই টিকটকের সেলিব্রিটি না? আপনার ইউটিউব চ্যানেলে আমার লাইক দেয়া আছে, দেন। ওই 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 কিসে কামড়ালো, কিসে কামড়ালো মাতুব্বার, কিসে কামড়ালো?
এই এই তোর কিসে কামড়াইছে?
কই ভাই কিছু তো কামড়ায়নি তো, আমি তো আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি।
কি হলো? ওদের তো কিছু তো কামড়াই নাই। তার বেটা ফাউল।
আমার আইফোন আছে, আমার গাড়ি আছে,
কচু আছে, আমার আইফোনের শোরুম আছে, আমার না আমার বাপের। আমার গাড়ির শোরুম আছে, আমার না আমার বাপের। বাংলাদেশে এমন কোনো গাড়ি নাই আমি ইউজ করি না।
ওই যে ওই যে কেটা যায় কদি?
কেডা?
আমার বাপে যায়, ওই ইটালি ফুসাপ করার জন্য যায়। তোর ফকিন্নি যা।
এই তুই কি করিস, ভিডিও করিস নাকি?
না, ভিডিও কলে কথা বলতেছি।
ও আচ্ছা, তো কার সাথে কথা বলতেছিস?
আব্বুর সাথে।
ও
এ ভাই, এই পুকুরে আমার দশটা টাকা হারাই গেছে, পাইছেন নাকি আপনারা?
না ভাই, পাইনি তো।
এ ভাই, আপনার কিরাম আত্মা, এই পুকুরে দশ টাকা হারাই গেছে, এবার খোঁজ দিয়ে আইছেন?
ও ভাই, টাকাটা তো বড় বিষয় না, ওই টাকা একটা সিমরির নাম্বার লেখা ছিল।
এ ভাই, টাকাটা কোন জায়গায় পড়ছে? এ ভাই খোঁজ খোঁজ, এ ভাই কর না, কোন জায়গায় পড়ছে? এ ভাই, ঈদ খরচ দিবি না?
দূর পাগল, এখন কি ঈদ নাকি?
হুম, ভাবিরে দেখলাম বারেকের সাথে কোলাকুলি করতে, তা তুই আমার টাকা দিবি না?
ও
হ্যাঁ, চল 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 চল।
হুস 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 হুস।
এই এই কি হয়েছে, জোপের ভিতরে কি করিস?
ও ভাই, জোপের পিঠে হলুদ কি জানি দেখা যায়, মনে হয় রাসেল ব্যাপার।
আরে না, মনে হয় কোনো ব্রাজিলের সাপোর্টার, ব্রাজিল কয়দিন ধরে হাঁটতেছে তো, এই কারণে এই গোপের ভিতরে ফলাইছে। এই থাক থাক থাক, বের করিস না, ও গর্তের মধ্যে থাকে, যাস না, সব কর, ওই গর্তের মধ্যে কয়দিন থাক, চল চল।
কি রে, তুই নাচতেছিস কেন?
আরে ভাই, আমার বউ না দশ হাজার টাকা দামের শাড়ি কিনছে।
ও আচ্ছা, তাহলে তো তুই ভালোবাস খাইছিস, এত খুশি আর কি আছে?
আরে ভাই, তোরা বুঝলি নে, আমার বউ সে শাড়িটা নিয়ে তোদের দুইজনের বউরে দেখাইতে গেছে।
ওই দাঁড়া, এ ওই দিন তুই কি বলছিলি?
রেডি?
হ্যাঁ রেডি।
বন্ধুরা, আপনারা রাস্তাঘাটে চলার সময় এরকম অসহায় গরিব মানুষ যদি দেখেন তাহলে সাহায্য করবেন। বন্ধুরা, এরকম গরিব গরিব অসহায় মানুষজন দেখলে সাহায্য করবেন, আমার মতো এরকম অসহায় মানুষের হাতে টাকা পয়সা দিবেন, ঠিক আছে?
না, অ্যাঙ্গেলটা সেরকম ভালো আসে নাই।
এ টাকা দে, টাকা দে।
কে হইছে রে, তোর মন খারাপ কে?
গাড়ির কিস্তি আইছে রে, কিস্তি দেওয়ার টাকা পয়সা নাই, আজকে কিস্তি না দিতে পারলে গাড়ি নিয়ে চলে যাবে।
ও এই কথা, তোর ভাই থাকতে কোনো তোর চিন্তাই নাই। তোর ভাই থাকতে তোর কোনো চিন্তা আছে? আমি কিছু দিচ্ছি আর তুই কিছু দিয়ে কিস্তিটা পুরাই নিস।
তোর টাকা তুই ধর, তোর টাকা তুই ধর, তোর টাকা ধর।
ভাই, আশিক ভাইয়ের কাছে আমি অনেকদিন ধরে টাকা পাই, আমার টাকাটা দেয় না।
তাই নাকি?
ভাই
আচ্ছা চল। এই তুই এর টাকা ভাই, ওর টাকা জীবনে দেওয়া লাগবে না ভাই।
ভাই টাকা দেন আর না দেন ভাই, আমার মাইরেন না ভাই।
ভাই নতুন ফোন।
ও মা, আইফোন কিনছিস নাকি?
না, দৌড় প্রতিযোগিতায় জিতছি।
ও তাই, তা তুই তো ভালো দৌড়িতে পারিস। তা তোর লাগে কেটা কেটা ছিল?
আমি, দোকানদার আর এক গাড়ি পুলিশ।
চোর।
এই তোর না আজকে রেজাল্ট দেওয়ার কথা, কি খবর?
আব্বা, একটা ভালো খবর আছে, একটা খারাপ খবর আছে, কোনটা কমো আগে?
ভালোটাই ক।
ভালোটা হচ্ছে এই যে আমি পরীক্ষা পাশ করছি।
বাহ বাহ, সাব্বাস বেটা, তুই একদিন অনেক বড় হবি। এবার খারাপটা ক।
খারাপটা হচ্ছে ভালো খবরটা মিশা কথা। বাস্তব আমায় অনেক কিছু শেখায়, কিন্তু ওবার আমার মনে থাকে না।